হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে সাবধান করার জন্যে একটা বিষয় আলোচনা করা জরুরি মনে করে মূলত সেই টপিকসটি আজকের আলোচনার জন্য সিলেকশন করা হয়েছে। জাস্ট একদিন আগে চৌঠা নভেম্বর কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টে নতুন একটি রুলস পাশ হয়েছে, সেটা হচ্ছে ক্যান্সেলেশন রুলস। ক্যান্সেলেশন কোনটা ক্যান্সেলেশন করা হবে? অ্যাপ্লিকেশন ক্যান্সেল করা হবে। অ্যাপ্লিকেশন ক্যান্সেল তো করা হয় হরহামেশাই, সেটা আমরা জানি। আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করার পরে ভিসা হয়ে গেছে, ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে বেশ কিছু কারণে। কাদের কাদের ভিসা ক্যান্সেল করা হবে? তো যে রুলসটি চালু করা হয়েছে সেখানে বিশেষ করে ওয়ার্কারদের ওয়ার্ক পারমিট, ভিজিটরদের ভিজিট ভিসা, স্টুডেন্টদের স্টাডি পারমিট। তো এখানে কানাডা গভর্নমেন্ট বা কানাডা গভর্নমেন্টের নিয়োগকৃত অফিসাররা যদি মনে করে আপনি কমপ্লায়েন্স সিস্টেমটা মেনটেন করতে পারেনি, সেক্ষেত্রে তারা আপনার ভিসা ক্যান্সেল করে দিবে। সেই পাওয়ারটি তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এই সংক্রান্ত একটা গাইডলাইন কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে ভিসা অফিসারদেরকে পাঠানো হয়েছে চৌঠা নভেম্বর। তো অবশ্যই আলোচনাটি গুরুত্বপূর্ণ, তথ্যগুলো গুরুত্বপূর্ণ। যারা অলরেডি ভিসা পেয়ে গেছেন তাদের জন্য এটা একটা দুশ্চিন্তার বিষয় যে আপনার ভিসাটা তো ক্যান্সেল হয়ে যেতে পারে। কী কী কারণে ভিসাগুলো ভিসাগুলো ক্যান্সেল করা হবে, সেখানে ভালো মন্দ সব কিছুই রয়েছে। ভালো কোনটি? যদি আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যান তখন আপনার টেম্পোরারি রেসিডেন্ট ভিসাগুলো ক্যান্সেল হয়ে যাবে। কারো যদি মৃত্যু হয় তাহলে মৃত্যুর কারণে তার টেম্পোরারি রেসিডেন্টের ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে। আবার অনেকগুলো বাস্তবিক কারণে যেগুলোতে কমপ্লায়েন্স সিস্টেমগুলো মেনটেন করতে না পারার কারণে ভিসাগুলো ক্যান্সেল হয়ে যাবে। তো আলোচনায় ভূমিকা না বাড়িয়ে মূল কথায় আসি। Canada's new cancellation rules for visitor visa, E T S, study and work permits. তো এই ভিসাগুলো নিয়ে যারা আছেন তাদের, এখন যারা আছেন এবং ভবিষ্যতে যারা নেবেন সবার জন্যই তথ্যগুলো হয়তো গুরুত্ব ক্যারি করবে, হয়তো না বাস্তবিক অর্থেই গুরুত্ব ক্যারি করবে। On November four two thousand twenty five Immigration Refugee and Citizenship Canada I R C C updated the instructions and guidance used by the I R C C staff outlining regulatory provisions for the cancellation of visitor visas, electronic travel authorizations, E T S, work permits and study permits. যে কথাটি বলছিলাম যে অলরেডি এই সংক্রান্ত একটি ইনস্ট্রাকশন ইমিগ্রেশন অফিসারদের বা আইআরসিসি যারা স্টাফ তাদেরকে পাঠানো হয়েছে। The revised regulations provide I R C C officers with clarity, uh, clearly defined provisions to cancel various temporary resident authorizations upon not meeting certain conditions. তো এখানে আরও যে বিষয়গুলো আছে, it signals enhanced risk for non compliance, overstay, eligibility shift or mispresentation. তো কী কী কারণে এই ক্যান্সেলগুলো হতে পারে অ্যাট এ গ্ল্যান্স এখানে দেখতে পাচ্ছি পার পার্সন যে নন কমপ্লায়েন্সের কারণে কেউ যদি ওভার স্টে করে, ভিজিট ভিসা আপনি ছয় মাসের বেশি থাকার কথা না, ছয় মাসের বেশি থাকলেন, এগুলো তারা মার্ক করতে পারে। ইলিজিবিলিটি শিফট, দেখা গেলো আপনি যে এলিজিবিলিটি নিয়ে ভিসা অ্যাপ্লাই করেছেন পরবর্তীতে আপনার সেই এলিজিবিলিটি নাই। এরপরে মিসপ্রেজেন্টেশন, উইলিংলি যদি কেউ অনেক ধরনের আকাশ পাতাল মিসপ্রেজেন্ট প্রেজেন্টেশন করে থাকেন, সেটাও যদি চলে আসে সামনে, তাহলে এই বিষয়গুলো হতে পারে। It also outlines clearer ground rules for when an existing immigration document that was once valid can be revoked. তো যেমনটি বলছিলাম যে অলরেডি আপনার হাতে পাসপোর্টে ভিসা লাগানো আছে, স্টিকার লাগানো আছে, সেটাও তারা রিভোক করে দিবে বা ক্যান্সেল করে দিতে পারে। ভিজিটর ভিসা নিয়ে আমরা প্রথমেই কথা বলি। Temporary resident visa T R V cancellation rules. তো এখানে কোন রুলসের আদলে বা কোন রুলসের রেফারেন্সে আমি কথা বলতেছি, এখানে দেখতে পাচ্ছেন under I R P R one hundred one eighty point one and one eighty point two visa officers can now cancel T R V. এই যে রুল, সেই রুলের আপনাদেরকে আমি কোটেশনটা দিলাম, based on seven discretionary grounds and four automatic grounds. তো এখানে সাতটি ডিসক্রিশনারি গ্রাউন্ড এবং চারটি অটোমেটিক গ্রাউন্ডে ভিজিট ভিসাগুলো ক্যান্সেল করতে পারবে বা ক্যান্সেল হবে, সেগুলোতে আসতেছি। This provides the I R C C explicit and transparent authority to revoke a visa when eligibility, admissibility or compliance issues arise after issuance. Full list of updated discretionary grounds, এগুলো ব্যাখ্যা করবো না। অ্যাডমিনিস্ট্রেটিভ এরর, দেখা গেলো আপনার ভিসা পাওয়ার কথা না, কিন্তু কোনো কারণে এখানে অফিসিয়ালি অফিসারদের মিস্টেকের কারণে আপনাকে ভিসা দেওয়া হয়েছে, এটাকে বলা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ এরর। পরে যদি এই এররটা তাদের অডিটে গিয়ে ধরা পড়ে তখন এটা ক্যান্সেল হয়ে যেতে পারে। ইনঅ্যাডমিজিবিলিটি, আপনি ভিসা পেয়ে গেছেন কিন্তু পরবর্তীতে আপনি এমন কোনো অফেন্স বা ক্রিমিনাল কাজ করলেন যেগুলো অ্যাকচুয়ালি একজন গুড ট্রাভেলার হিসেবে যায় না, সেক্ষেত্রে আপনার ক্রিমিনালিটি, তারপরে মেডিকেলি যদি কি ইনঅ্যাডমিজিবল হয় তাহলে এই ভিসাগুলো ক্যান্সেল হয়ে যেতে পারে বা করা হতে পারে। Eligibility failure, if individual did not meet one or more requirements of section one seventy-nine when the T R V was issued or no longer meets them, for instance, loss of employment uh, that initially supported the visit. এরপরে বলা হচ্ছে temporary resident permit T R V issued later. If a T R V is issued after the visa, the T R V can be cancelled to prevent dual conflicting status. তারপরে temporary resident permit issued later, এটা বলা হলো already. Failure to depart, if the officer has reasonable grounds to believe the visitor will not leave Canada by the end of the authorized stay. তো আপনি ভিসা পেয়ে গেছেন, কানাডাতে নামছেন, নামার পরে আপনার ইন্টারভিউ নিবে এখানে ইমিগ্রেশনে, ইমিগ্রেশন ডিপার্টমেন্টে অনেক বর্ডার সার্ভিস অফিসার থাকে, তারা আপনার সাথে কথা বলে যদি দেখে যে আপনার আসলে রিটার্নিং প্ল্যান নাই, আপনি লং টাইম থাকবেন, তাহলে আপনার ভিসাটা তৎক্ষণাৎ ক্যান্সেল করে দিতে পারে। Subsequent refusal, if the person is later refused by E T A, work permit, study permit or another T R V, uh, that refusal can justify cancellation of the earlier visa. তো এখন দেখা গেলো আপনার একটা ভিসা আছে, সেটা হতে পারে স্টাডি পারমিট হতে পারে, আপনি ভিজিট ভিসা নিয়ে আসেন কিন্তু পরবর্তীতে স্টাডি পারমিট বা অন্য কোনো টিআরভি আবেদন করলেন, তাহলে ওইটা ক্যান্সেলেশনের সাথে এইটাও ক্যান্সেল হওয়ার একটা সম্ভাবনা থাকবে।
Security or mispresentation declaration. If a declaration is made under section twenty-two point one uh, of the Act or security or fraud concerns. এরপর হচ্ছে automatic cancellation by operational of law, operation of law. A T R V is automatically cancelled if the holder become a permanent resident, lost, destroyed or abandons the passport used, for instance, passes away. তো এরপরে আর একটা এই কারণে এই কারণগুলো তো অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। এরপরে রিয়াল ওয়ার্ল্ড এখানে কয়েকটা উদাহরণ দেওয়া হয়েছে। A business visitor approved for a six month T R V loses their job abroad, then applies for a work permit extension in Canada but is refused. তো এখানে একটা উদাহরণ দেখলেন। Under one eighty point one E, the initial T R V may be cancelled because the new refusal occurred and the officer believes the individual may, uh, may not leave Canada. Another scenario, if the visa officer discovers that the applicant's financial documentation was mispresented, the T R V can be revoked or inadmissibility grounds even before entry. এরপরে travel electronic travel authorization cancellation rules, সে এখানে এটা section twelve point zero seven and twelve point zero eight grant officers explicit cancellation, cancellation authority over electronic travel authorization, digital pre-screening approvals required for visa exempt travelers to Canada. এরপরে full list of updated discretionary grounds, inadmissibility, ineligibility, আমি এগুলো জাস্ট পড়ে যাচ্ছি, ব্যাখ্যা করবো না। অ্যাডমিনিস্ট্রেটিভ এরর, তারপরে অটোমেটিক ক্যান্সেলেশনেরগুলো তো দেখলেনই। এই কারণেই আপনার আরও কিছু উদাহরণ দেওয়া আছে, এগুলো আমরা স্কিপ করি। এবার আসি study permit. Study permit S P cancellation rules. The authority to cancel study permit now appears explicitly under I R P R two hundred twenty-two point seven and two hundred twenty-two point eight, which cover administrative error and operation of law grounds. Discretionary grounds, administrative error, I R C C determines that a study permit was issued mistakenly, যেটা বলেছিলাম যে ভুল করে কেউ যদি ভিসা দেওয়া হয় কাউকে, হয়তো তার ভিসা পাওয়ার কথা ছিল না, কিন্তু ভুলে তার অ্যাসেসমেন্টে পজিটিভ এসেছে, it may be cancel under section two hundred twenty two point seven. এরপর অটোমেটিক ক্যান্সেলেশন হতে পারে কাদের, যে সমস্ত স্টুডেন্টরা পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যাবেন বা কেউ যদি কারো মৃত্যু হয় তাহলে। এরপরে রিয়াল ওয়ার্ল্ড এক্সাম্পল, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে। A college student permit was approved even though the designated learning institution had been placed on a compliance hold and was no longer eligible to host international student. তো দেখা গেলো যে একটা স্টুডেন্ট আসলো পড়তে বা পড়ার জন্য আবেদন করলো, তো শুরুতে তার অথরাইজেশন ছিল, পরবর্তীতে তার ডিএলআইটা ক্যান্সেল করেছে কানাডা গভর্নমেন্ট, তখন তার ভিসাটা, স্টাডি পারমিট ভিসাটা ক্যান্সেল হতে পারে। Once the oversight is detected, I R C C may cancel the study permit under two hundred twenty two point seven administrative error.
এখানে আর একটা উদাহরণ দেওয়া আছে, আমি একটু শর্ট করতেছি যাতে করে আপনাদের টাইম ব্যাঘাত না ঘটে। Student should maintain active status, not engage in unauthorized work. তো স্টুডেন্ট ভাই বোন যারা শুনছেন একটু খেয়াল করবেন যে আপনি এখানে অথরাইজডভাবে যে সময়ে কাজের সুযোগটুকু টুকু পাচ্ছেন, যে আপনি সপ্তাহে চব্বিশ ঘন্টা কাজ করবেন, অনেকে লুকিয়ে দেখা গেলো বেশি সময় ধরে কাজ করতে গিয়ে যদি কার তার বিষয়ে ধরা পড়ে বা এই ধরনের কোনো অবজারভেশন আসে, তাহলে তার স্টাডি পারমিটটা ইনস্ট্যান্ট তারা ক্যান্সেল করে দেওয়ার একটা সুযোগ পাবে। Institution remains eligible under I R C C D L I list. Work permit cancellation rules. Work permits are covered under I R P R দুইশো নয় দশমিক শূন্য এক এবং দুইশো নয় দশমিক শূন্য দুই। The former allows discretionary cancellation for administrative error similar to study permits. Discretionary grounds, administrative, এটাও যে সমস্ত কারণে এখন ওয়ার্ক পারমিটগুলো ক্যান্সেল হতে পারে, যে কি ভুল করে কেউ কাউকে ওয়ার্ক পারমিট দেওয়া হলো, ভুল করে বলতে আপনি আবেদন করেছেন কিন্তু আপনার অ্যাকচুয়ালি যে আবেদনের যে ডকুমেন্টগুলো, আপনার যে তথ্যগুলো, সেগুলো অনুযায়ী আপনাকে ভিসা দেওয়ার কথা না, এগুলো পরে ধরা পড়লো কখন, এইগুলো তো অডিট হয় ওয়ান কাইন্ডস অফ। তো সেখানে দেখা গেল যে আপনার এলএমআই ভেরিফাই করা হয়নি, অনেক কিছু ভেরিফাই আগে করেনি, তারা ভিসা দিয়ে দিছে, কিন্তু ভেরিফাই করে দেখা গেল যে অ্যাকচুয়ালি আপনি এটার জন্য এলিজিবল না, তখন এটা ক্যান্সেল হতে পারে। Automatic cancellation, a work permit is automatically cancelled if the holder becomes a permanent resident, dies. কেউ পিআর হয়ে গেলে তো ক্যান্সেল হয়ে যাবে। Real world example, a temporary foreign worker was issued an employer specific work permit uh, referencing a company that the immigration depend department later found was not authorized under the employer compliance regime. Uh, I R C C determines the permit was issued in error because uh, an officer did not verify the details. The officer may cancel it under two hundred ninety, uh, two hundred nine point zero one. Mm, Another example is post-graduation work permit holder who becomes a permanent resident via by express entry. The P G W P is automatically voided upon landing, which is good news. তো এখানে পজিটিভলি আপনার ভিসা ক্যান্সেল হতে পারে যে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন, পেয়ে জব করেছেন, এক বছর জব করেই আপনি কানাডার পিআর হোল্ডার হওয়ার সুযোগ পেয়েছেন এবং ছয় মাসের মধ্যে পিআর হয়ে গেছেন। তো আপনার আরও দেড় বছর আছে পিজিডাব্লিউপি, তখন পিজিডাব্লিউটি পিটা ক্যান্সেল হয়ে যাবে, কারণ আপনি তো পিআরেই কনভার্ট হয়ে গেছেন। তো এটা একটা পজিটিভ সাইন হতে পারে। ওল্ড রুল এবং নিউ রুলের একটা এখানে কম্পেয়ার রয়েছে। ওল্ড রুলে ছিল হচ্ছে officers relied on general discretionary power or revocation by default. New rules অনুযায়ী explicit legal provision now define grounds and processes. তো আগে যেটা ছিল cancellation were often procedural and unclear, এখন তার স্পেসিফিক গ্রাউন্ডে আপনাকে এগুলো ক্যান্সেল করবে একশো আশি দশমিক এক, বারো দশমিক শূন্য সাত, দুইশো নয় দশমিক শূন্য এক, দুইশো বাইশ দশমিক শূন্য সাত, এই স্পেসিফিক সেকশনের অধীনে তারা এখানে এই ক্যান্সেলেশনগুলো করবে। Limited awareness when cancellation could occur, আগে আগের ঘটনা। Now predictable and appealable through judicial review. Ambiguous Reinforced with structured authority and adult trail. Practical scenarios of cancellation. Scenario one, visitor visa refused after approval. An individual who entered Canada as a visitor later applies for work permit inside Canada but is refused due to not meeting the requirements to apply for a work permit. তো আপনি কানাডাতে আসলেন ভিজিট ভিসা নিয়ে, পরবর্তীতে আবেদন করলেন ওয়ার্ক পারমিটের, ওয়ার্ক পারমিটের আবেদনটা ক্যান্সেল হলো, সাথে ভিজিট ভিসাটাও ক্যান্সেল হয়ে যাবে, এই ধরনের একটা ঘটনা। তারপরে scenario two, expired passport and abandoned travel document. অনেকে খেয়ালই করেনি যে তার পাসপোর্টটা এক্সপায়ার হয়ে গেছে, তার ট্রাভেল ডকুমেন্ট পার হয়ে গেছে, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে সে রিনিউয়াল আবেদন করেনি, তখন এগুলো ক্যান্সেল হয়ে যাবে। সিনারিও থ্রি, ইনস্টিটিউশনাল মিসপ্রেজেন্টেশন। দেখা গেল যে তিনি যে কলেজে এখানে অফার লেটার নিয়েছেন সেখানে দেখলো সে অফার লেটার, সে কলেজটা আসলে রিয়াল ছিল না, এখানে ফেক অফার লেটার বা a private college falsifies admission letter for foreign student. তো এখানে এই ধরনের ঘটনাগুলো আছে। Once I R C C verifies the fraud, all study permit issued under those offers may be cancelled under <clears throat> two hundred twenty-two point seven as administrative error or mispresentation. Scenario four, employer found non-compliant. A construction firm employing foreign worker loses its L M I authorization. তো দেখা গেল যে যে এমপ্লয়ার আপনাকে জব দিচ্ছে সেই এমপ্লয়ার যে এলএমআই প্রসেস করছে, পরবর্তীতে তার আপনার অথরাইজেশন ক্যান্সেল করা হলো, সেটার কারণে আপনার ভিসাটা ক্যান্সেল হতে পারে। Temporary resident becomes P R. এটা এই ধরনের উদাহরণ তো আমরা অলরেডি দেখেছি। যে কোনো ভিসাতে আবেদন করে আপনি যদি পিআরে কনভার্ট হন তাহলে আপনার এই ভিসাগুলো ক্যান্সেল হতে পারে, হয়ে যাবে অটোমেটিক্যালি। তো আজকে মূলত আপনাদেরকে যে আলোচনাটি দেখানো হলো, করা হলো, এটা দিয়ে আপনাদেরকে সাবধান করা হলো কী কী গ্রাউন্ডে Canada immigration department temporary resident visa, বিশেষ করে স্টুডেন্ট, ওয়ার্কার এবং ভিজিটরদের ভিসা ক্যান্সেল করতে পারে। সেই বিষয়গুলো মাথায় রেখে আপনারা যদি সব কিছুতে অনেস্ট থাকেন তাহলে কোনো সমস্যা নাই। দেখা গেলো আপনার ব্যাংকে একসময় অনেক টাকা ছিল, এখন নেই, সেই গ্রাউন্ডে যদি তারা আপনাকে কোনো প্রশ্ন করে আপনি বলতে পারেন যে জমি ক্রয় করছেন বা অ্যাকচুয়ালি বাস্তবে কোনো একটা রিজন আপনি যদি এখানে ব্যাখ্যা দিতে পারেন তাহলে ভালো, যদি ব্যাখ্যার সুযোগ দেয়। আর যদি ক্যান্সেল করেই ফেলে তাহলে তো কিছু করার নেই, নতুন করে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের আলোচনা আমরা শেষ করব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।